দীর্ঘ 2 বছর ধরে তিনি কিন্তু বাইরে ছিলেন। আমরা ছবিতে ফ্রেমে দেখতে পাচ্ছি, বাঁ দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে রয়েছে।
দেখুন, আমরা তো দুটো বছর বীরভূম জেলায় যারা আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, কেষ্টর অনুগামী, তারা খুব মানসিক যন্ত্রণায় ছিলাম যে আমাদের প্রিয় নেতা কবে আসবে এবং আমাদের নেতৃত্ব দেবে। তো আজকের দিনটা সম্বন্ধে তো নতুন করে বলার অন্য কিছু নাই। আজকের আমাদের আনন্দ, আমাদের চলার পথে উৎসাহ আমাদের অনেক বাড়িয়ে দিয়েছে। আমরা যে যাই করি, অনুব্রত মণ্ডল বিকল্প কেউ নেই।